আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আবারও একদিন ঘুরতে আসলাম। তো ঘুরতে আসলে মাঝে মাঝে অনেক অনেক ভালো লাগে, তাই মাঝে মাঝে আমি ঘুরতে আসি। আর কোথাও ঘুরতে যাওয়াটা খুবই আমার কাছে অনেক অনেক পছন্দ বা অনেক অনেক ভালো লাগে। আর ঘুরতে গেলে আপনি বিভিন্ন জায়গাতে যখন যাইবেন, বিভিন্ন পরিবেশ দেখবেন, বিভিন্ন কিছু আপনি দেখতে পারবেন। এগুলাতে কিন্তু অনেক কিছুই আসলে শিকার আছে এ ঘুরতে যাওয়ার মাঝেও। তো আমি আজকে চলে আসলাম এমনই একটি জায়গাতে যেখানে শুধু কাঠের বাগান। তো সেই কাঠের বাগানে আজকে আমি আছি। তো আমার কাছে আসলে বাগানগুলোতে আসলে হ্যাঁ অনেক অনেক ভালো লাগে, কারণ হালকা মাঝে মাঝে কিছু কিছু পাখি ডাক শোনা যায় এবং সবুজ গাছগাছড়া, মানুষ অনেক কম থাকে, তারপর হালকা পাতলা বাতাস, অনেক অনেক ভালো লাগে। তাই আমিও চলে আসলাম। তো অবশ্যই আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবেন আসলে ভিডিওটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আজকে আমাদের এখানে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।